ভিউয়ার্স দেখুন, এই সময়টা একটা খুব দুর্দান্ত সময়। দেখতে থাকুন জমজমাট প্ল্যাটফর্ম চত্বরটি, চত্বর খুবই জমজমাট, দেখতে থাকুন। খুব খুব জমজমাট এই সময়। এর নামই শিয়ালদা, এর নাম শিয়ালদা স্টেশন, শিয়ালদা স্টেশন চত্বর, অপূর্ব সুন্দর একটি জায়গা। দেখতে থাকুন, এই চত্বরটি অত্যন্ত সুন্দর চত্বর, খুবই ভালো লাগে দেখতে।
অনেক সময় দেখবেন এখন অনেকে কাজে আসে এইরকম সময়, শিয়ালদাতে নামে, নেমে সারা রাত্রি কাজ করে, করে আবার ফিরে যায়। সকালের ট্রেনে পেতে পারেন তাদের, দেখতে পারেন। আবার দুপুরবেলার দিকে বহু রকমভাবে তারা পেশা করে, তাদের সময়টি তারা বেছে নেয়। যাই হোক, যেটি বলছিলাম ভিউয়ার, সুযোগ পেলাম বলে আলোচনাটি আবার করি। যেটা বললাম তখন ভদ্রভাবে অ্যাপ্রোচ করতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, এবার আপনার সঙ্গে কারো যদি কোনো পরিচিতার সঙ্গে কোনো, ধরুন আপনি পরিচিতা হলে পরিচিত, পরিচিত হলে পরিচিতা, তার সঙ্গে যদি বন্ডিং হয়ে গেল আলাদা কথা। এবং যদি সে কোনো আদিম পেশার সাথে যুক্ত থাকে তাহলে সেটাও বলে রাখি আমি, সেটার ক্ষেত্রেও কিন্তু এই বন্ধুত্বের মাধ্যমেই নর্মালি তার সাথে বন্ডিং তৈরি করবেন, সেটা অনেক ভালো হয়। হ্যাঁ, সেটাই উচিত বলে আমি মানে মরালি আমি মনে করি। তা এবং সেইটা করলেও তার কিন্তু অনেক রকম তরিকা আছে। যেমন আমি একটা ছোট্ট উদাহরণ দিই আপনাদের, যে ধরুন শিয়ালদা স্টেশনে, আমি কোনো সেরকম জায়গার কথা বলছি না, কোনো অ্যাডাল্ট জোন জায়গার কথা সেরকম বলছি না, যে ধরুন শিয়ালদা এরিয়াতেই আপনি ধরুন কারোকে আপনার খুব মানে ভালো লেগে গেছে, খুব পছন্দ হয়েছে, বা দেখলেন সে হয়তো কোনো গ্রুপে মিশছে, গ্রুপের সাথে দাঁড়াচ্ছে, গ্রুপের সাথে কথা বলছে, তাহলে কি করবেন, কিভাবে তার সাথে কথা বলবেন আপনি? তখন কিন্তু আপনি ডাইরেক্ট সেই গ্রুপে গেলে পরে, হ্যাঁ, সেটা আপনারও লজ্জার ব্যাপার হতে পারে, গ্রুপে তার সঙ্গে কথা বলা বা তার সাথে বন্ধুত্ব করতে চান ইত্যাদি করার ক্ষেত্রে খারাপ লাগতে পারে। হ্যাঁ, তো সেটা অন্যভাবে বলবেন। সেটা বলবেন কি, যে কোনো দোকানের সাহায্য নিতে পারেন, সেই দোকানে সে যায় ঠায় ইত্যাদি, তা সেই দোকানদার আপনাকে অনেক সময় হেল্প করে। এগুলি আমি দেখেছি, শুনেছি এই ব্যাপারগুলি, যে সে হয়তো তার ফোন নাম্বারটি দিয়ে বলল হ্যাঁ সে আপনার কথায় সে সাড়া দেবে, আমি আপনাকে বলছি ইত্যাদি বলে আপনি তার সাথে কথা বলতে পারেন বলে এইভাবে আপনি কিন্তু এগোতে পারেন। হ্যাঁ, তা এই এগোনোটা হচ্ছে একটা সুন্দর অ্যাপ্রোচ, এটা একটা পদ্ধতি, এটা একটা সিস্টেম, এইভাবে এগোতে পারেন।
সেটা একটা ব্যাপার, কিন্তু এমনি কোনো রকম অন্যভাবে কিন্তু ব্যাপারটা ঠিক হবে না, এটাই আপনাদের বললাম। তা এইভাবে এই পৃথিবীতে কিন্তু সকলেই আনন্দ নিচ্ছে, হ্যাঁ, তো আপনিও এইভাবে আনন্দ নিতে পারেন অবশ্যই। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটুকুই বলি আমি।